নারীর প্রতি যদি পুরুষরা খুশি থাকে, এই ডায়লগটা সবসময় শোনা হয়, তাহলে সে নারীর জান্নাত। তাহলে এই কথাটা সবসময় শুনি। আসলে বলতে পারবো না কি আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। আদৌ কি আজ পর্যন্ত কোনো নারী পুরুষকে সুখী করতে পেরেছে? কারণ পুরুষ মানুষ আসলে কি এক নারীতে সুখী জানা নাই। কিন্তু অনেক হাদিস যারা বলে মৌলানারা, তাদের বয়ানগুলো আমি শুনি বসে বসে, এই ধরনের কথাগুলো শুনি। তাহলে চিন্তা করেন, একটা নারী যদি পুরুষের প্রতি খুশি না থাকে তাহলে ওই পুরুষের কি, তাই সে কি জান্নাত পাবে? না সে শুধু নারীকে খাওয়ায় পড়ায় ভরণ পোষণ করে দেখে সে জান্নাত পেয়ে যাবে? ঠিক আমার জানা নাই। তবুও কথাটা বলতে মনে হলো যে শুধু নারীদের উপরে দায়ভার চাপাই দেওয়া হচ্ছে, একটা পুরুষেরও তো উচিত তার স্ত্রীকে খুশি রাখা। দায়িত্ববোধের জায়গাটা যদি দেখা যায় তাহলে একটা পুরুষেরও উচিত তার স্ত্রীকে খুশি রাখা। যেমন একটা নারীকে উচিত, একটা মহিলার উচিত যে তার স্বামীকে খুশি রাখা, এবং তার স্বামীরও উচিত। কারণ উভয় পক্ষ ছাড়া, দুই পক্ষ ছাড়া কখনোই কেউ খুশি থাকতে পারবে না। তার জন্য দুই পক্ষই দরকার। জানি না আমার এই ইয়াতে কে মতামত দিবে না দিবে, বাট আমার চয়েস, আমার জানা, আমার ব্যক্তিগত ইস্যুটা থেকেই আমি বললাম যে হ্যাঁ।